সরকারি যত অফিসার আছে তাদের সবারই সয় সম্পদের হিসাব দিতে হবে, এরকম হাইকোর্ট থেকে অর্ডার হয়েছে। কিছুদিন আগেও এই সরকারি অফিসাররা তারা আবেদন করছিল যদি তাদের সয় সম্পত্তি মানে প্রকাশ না করতে হয়। বিষয়টা খুব মজার না, যে তারা জনগণের টাকা মাত্রা মেরা খাবো, লুটপাট করব, 10 টাকা জিনিস কিনবো 80 টাকা দিয়ে, 20 টাকা জিনিস কিনবো 100 টাকা দিয়ে। মানে তাদের এই অবস্থায় হয়েছে। যে কোনো কিছু আপনি সিম্পল ধরেন যে ট্রেনের যে ব্যবস্থা, এক একটা লাইট দেখলাম কয়েক হাজার টাকা। যেমন একটা হসপিটালের পর্দা কিনছে 50,000 টাকা একটা পর্দায়। এমন অনেক লুটপাট, হরি লুটপাট করছে, যেগুলোর মনে করেন যে কারণে বেকারণে অনেক তারা লুটপাট করে এক একজনের তিন তলা করে বাড়ি করছে, চারটা পাঁচটা করে বাড়ি করছে, গাড়ি কিনছে। যে তার বেতন যদি হয় 30,000 টাকা, অথচ লুটপাট করছে সে অনেক টাকা। এই লুটপাটের টাকা দিয়ে সে আরামায়েশে জীবন পালন করতেছে, আর অথচ মানুষের কাছ থেকেও তারা ঘুষ ছাড়া কোনো কিছু বোঝে না। এটা তো হলো সরকারি খাত থেকে লুটপাট, আর যেটা জনগণের কাছ থেকে লুটপাট সেটা তো আরো বেশি, যার কাছ থেকে যেরকম ভাবে নিতে পারে। এই নিতে পারে দেখেই তাদের কোনো জবাবদিহিতা নাই। যখন এই জবাবদিহিতা এরকম ভাবে আসে তখন তাদের বুঝতে হবে যে আমার জবাবদিহিতা আছে, আমি যদি এই কাজটা আছে করি 5 বছর পরে হলেও আমার এটা জবাবদিহি করতে হবে যে আমার টাকাটা কোথা থেকে আসলো। সেটা এতদিন পরে অবশ্য খুব ভালো লাগলো, জনগণের একটু খুশি যে তারা চাকরি করে সরকারের আন্ডারে, সরকার থেকে বেতন পায়, তারপরেও তাদের ঘুষ না দিলে তাদের কাছে কাজ হয় না। বিষয়টা অন্যরকম না, যে তারা জনগণের কাছ থেকে টাকা না গেলে তাদের পেটের ভাত হজম হয় না। আপনি একটা জন্ম নিবন্ধনের কাগজ নিয়ে যান, সেখানে টাকা লাগবে। একটা ইউনিয়নে কোনো কাজে যান, টাকা লাগবে। যে কোনো কোনো কিছু, মানে টাকা ছাড়া কিছু বোঝে না। এই গত এই 16 বছর ধরে তো বিভিন্ন সংবাদ মাধ্যমে এরকমই তো অনেক নিউজ দেখলাম যে টাকা নিতেছে, প্রকাশ্যে টাকা নিতেছে। তারপর ভূমি অফিসে গেলে পরে যা হেনস্থা হওয়া লাগে, সরকারি যে রেট এই রেটের চাইতে বাড়তি টাকা দিতে হয়, না দিলে পরে বিভিন্ন বাহানা দেয়। এমন তো অনেক ঘটনা ঘটছে যেগুলো মনে করেন যে প্রকাশ্যে অপ্রকাশ্যে অনেক ঘটনা। সেই জন্য তাদের সম্পত্তির হিসাব রাখাটা জরুরি যে তারা এগুলো কোথা থেকে অর্জন করছে। খোদা হাফেজ।